Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই বেশি দুধের গাভীগুলো চেয়ে থাকেন, কারণ এখন খাবারের যে দাম, এক কেজি ভুসি বা যে দানাদার খাবার আছে প্রচুর টাকা দাম। এই মুহূর্তে কেউ কম দুধের গাভী পালন করে খামার টিকানো অসম্ভব। আমি রানিং আট দশটা ভিডিও করেছি যাদের খামারগুলো আসলে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ একটাই কম দুধের গাভীর কারণে। তো আজকে আপনাদেরকে কিছু বেশি দুধের গাভী দেখাবো। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মেহেদি dairy farm, এটার প্রোভাইডার হচ্ছেন আসাদ ভাই। মেহেদি ডেয়ারি ফার্মের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার, এটা একদম গাজীপুর সদর, এটা সিটির ভিতরে, নাওজুর থেকে একটু সামনে ইসলামপুর মসজিদ মার্কেট। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আসাদ ভাই কিন্তু বরাবরের মতো সুন্দর সুন্দর করে কালেকশন করেন, ভালো ভালো গাভী কালেকশন করেন। তো ওনার এখানে সর্বোচ্চ আঠাশ লিটার দুধের গাভীও রয়েছে। অনেক দিন পর আসাদ ভাইয়ের গাভী দেখাবো, পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনার স্বাস্থ্যের কি অবস্থা? আপনি তো ইন্ডিয়াতে গিয়েছিলেন চিকিৎসার জন্য।
জি ভাই, ঈদের পরে ইন্ডিয়া গেছিলাম। আসলে আমি অনেকদিন অসুস্থ ছিলাম মাজার আপনার ব্যথার জন্য।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়াতে ছোটোখাটো একটা অপারেশন হয়েছে। আছি আলহামদুলিল্লাহ, এখন ভালো আছি।
সব মিলে ভালো আছেন না?
জি মোটামুটি।
অনেক দিন যাবত তো আপনি ব্যবসাটাও বন্ধ রেখেছেন।
ব্যবসা বন্ধ বলতে আমি কাউকে গরু দেখাইও না। আমার কাছে গরু, হ্যাঁ হ্যাঁ, আমি কাউকে গরু
আচ্ছা আচ্ছা, না আমাকে অনেকেই ফোন দিতেছে যে আসাদ ভাইয়ের গরু দেখতেছি না অনেক দিন যাবত, কারণ আপনি তো মাশাআল্লাহ কালেকশন করেন ভালো, অনেকে আপনার থেকে নেয়।
ভাই আমি মানে কিছু গরু থাকার পরেও আমি দেখেছি আমি কাউকে গরু দেখাইও নাই, আর আমি গরু এই বিক্রিও করি না, দেখাইও নাই, ফোনও ধরিনি কারো, কারণ অসুস্থ ছিলাম, এর জন্য গরু কালেকশনও করে নেই।
হুম হুম,
দু একটা ছিল, ওগুলো আমার কাছে আমি পালছি আর কি। এই
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ এবার তো দেখতেছি তিন চারটা যে কালেকশন, বরাবর মতে আপনার কালেকশন মাশাআল্লাহ সুন্দর সুন্দর থাকে।
জি ভাই, জি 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 জি।
তো ভাই মাশাআল্লাহ যে কালেকশনগুলো করেছেন দুই তিনটা যেগুলো আছে, কেমন দুধের গাভী আছে?
এগুলা আপনার একটা গরু আপনার রানিং আপনার আঠাশটা দুধ পর্যন্ত নামছে। জি, এটা এই গরমের মধ্যে, কিন্তু এই গরমের কারণে ভাই ফুল খাবারটা দেওয়া যেতেছে না, কারণ গরমের মধ্যে ভাই গরুগুলা আপনি যদি ফুল খাবার দেন রিস্ট্রোক করার ভয় থাকে।
আটাশ, এই গরমের মধ্যে? হুম হুম, মানে আচ্ছা আচ্ছা, না এখন একটু সচেতন থাকতে হবে।
যে এখন এখন আপনার গরু দেখুন আমরা চার বেলা গোসল করে গেছি, মিনিমাম চারবার গোসল করে গেছে।
হুম হুম,
আপনার গরু এই যে গরুগুলো দেখা গেছে দুধ যে যে কোনো খামারে, বাংলাদেশে যে কোনো খামারে এই গরমের মধ্যে যে গরু তিরিশ লিটার দুধ ছিল ওগুলো পাঁচ লিটার ছয় লিটার দুধ অটোমেটিক কমে গেছে।
কমে
জি, এগুলো গরমের জন্য, এগুলো আবার ঠিক হয়ে যাবে, বৃষ্টি হইলে আবার দুধগুলো বেড়ে যাবে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু গাভী রয়েছে আসাদ ভাইয়ের এখানে।
জি জি ভাই। আর এই গরুগুলা সবচেয়ে বড় কথা হইলো, এগুলা কিন্তু আমি দূরের গরু না, আমি আপনাদের বলছি, আসার পরে বলছি।
একদম অনেকদিন আছে আপনার এখানে।
এই গরু আমি, এই যে গরুটা, এই যে প্রথম গরুটা, এটা আমি প্রথম বিয়ানে আপনি নিজে প্রতিবেদন করছেন, আরও আমি তেরো চোদ্দ মাস আগে বিক্রি করছিলাম আমাদের গাজীপুরে, জয়দেবপুরে বিক্রি করছিলাম।
হুম হুম।
এটার বাচ্চা প্রথম বাচ্চা ও আমার নিজের হাতে বের করে নিয়েছিল, ওই যে বকনাটা ওই পাশে, আমি দেখিয়ে দিব কাস্টমারের।
আচ্ছা
আবার বাচ্চা দিচ্ছে চার দিন ধরে পরে নিয়ে আসছে।
আচ্ছা, চলেন আমরা আসলে একটা একটা করে একটু দেখাই।
জি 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 ইনশাল্লাহ দেখেন।
ভাই মাশাআল্লাহ খুব সুন্দর গাভী দেখতেছি, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের গাভীটা?
জি জি জি। এটা আপনার ছয় দাঁত বয়স, চার দাঁত থেকে ছয় দাঁত উঠছে।
হুম হুম।
এটা আমার গত এক বছর তেরো মাস আগে কিন্তু আপনি ভিডিও করছিলেন, এই গরুটা আমার খামারে ছিল, আমি বিক্রি করছিলাম, প্রথম বিয়ানে বিক্রি করছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গাজীপুরে একজন।
প্রথম বিয়ানের বাচ্চাটা দেখে দেন।
প্রথম বিয়ানের বাচ্চা এটা?
জি জি, এটা প্রথম ওই গরুটার প্রথম বিয়ানের বাচ্চা এটা, এটা আমি নিজের হাতে ডেলিভারি করছি, আমার খামারে বাচ্চা ছিল।
না, বাচ্চাও তো খুব ভালো হয়েছে। এমনকি বাচ্চাটাও বিক্রি করবেন?
জি জি, এটা আমি একসাথে কেনা হয়েছে, একসাথে বলতে এটা আমি কিনছি রমজানের আগে, এটা রমজানের আগে কিনছি, আর এই গরুটা কিনছি আমি চার পাঁচ দিন আগে।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চাটা কত টাকা দাম চাবেন বলেন?
এটা ভাই ভাই যদি দামাদামি না করে প্রথম, মানে আমি ভিডিওর প্রথম বকটাটার আমি কথাই বলে দিই, একদম বলে দেবো, একদম পঁচানব্বই হাজার টাকা দাম।
একদম পঁচানব্বই হাজার।
হ্যাঁ, যদি কম হয় সাড়ে একুশ লিটার ভাই, আমি ভাই অসুস্থ মানুষ, আমি মিথ্যা কথা বলবো না ভাই, কথা বুঝেন, আমি ভাই ব্যবসা আমি বাদ দিয়ে দেবো প্রয়োজনে, কিন্তু মিথ্যা কথা বলে ব্যবসা করবো না।
এটা মায়ের দুধের রেকর্ড ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে। হুম হুম। আচ্ছা আচ্ছা।
একদম পঁচানব্বই হাজার টাকা প্রথম মেনে এটা মার দুধের সাড়ে একুশ লিটার, এবং এই বিয়ান আশা করতেছি গরুটা তিরিশ লিটারের কাছাকাছি দুধ হবে।
হুম। আচ্ছা, এক বছর বয়স হয়েছে কারণ এটার মা এখন, এটা কি হিটে আসছে নাকি না?
জি জি জি, এটা এটা দুধের না না না, এটা হিট আসে নাই, হয়তো দুই তিন মাসের মধ্যে হিট এসে পড়বে। এটা বাটগুলো দেখছেন কত বড় বড়, একটা লম্বা লম্বা,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, মানে একদম রেডি বক না যদি কেউ নিতে চায়।
রেডি মোটামুটি দুই তিন মাস যাবে আর কি, দুই তিন মাস যাবে।
আচ্ছা, তো এটার মাটা আরেকটু দেখাই।
দেখেন
এটা মাটা এখন কয় দাঁতের হয়েছে?
এটা আপনার ছয় দাঁত উঠছে ভাই।
ছয় দাঁত। সাথে কি বাচ্চা দিল এটা?
জি জি জি, এটারও মেয়ে বাচ্চা হয়েছে, যে ব্রাক, ব্রাকের হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা, ব্রাকের হান্ড্রেড পার্সেন্ট বুঝে বাচ্চা।
বাচ্চাটা তো খুব সুন্দর ভাই, বকনা বাচ্চা না?
জি, নাভি আছে দেখেন, এটা চার দিন বয়স।
চার দিন বয়স।
জি জি জি,
মাশাল্লাহ। কেমন দুধ টানতেছেন?
এটা আপনার এখন বিশটার মতন এসে পড়ছে প্রায়।
বিশটা।
জি, এটা সাড়ে একুশ সর্বোচ্চ।
ফার্স্ট বিয়ানে একুশ ছিল, সাড়ে একুশ।
জি ভাই, এই মিনিমাম আশা করতেছি তিরিশটা কাছাকাছি হবে।
তো এই বিয়ানে তো বাড়বে তিরিশটা কাছাকাছি মাশাল্লাহ।
জি জি জি, এখন তো ভাই গরম ভাই, এখন আসলে গরুর দুধের হিসাব এখন করলে হবে না ভাই।
না এখন তো মারাত্মক গরম ভাই।
জি ভাই, এখন যদি গরুর দুধের হিসাব করি, গরু আবার অন্য পর্যায়ে চলে যাবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই আসলে দাম আমার গরু দাম বলে দিই ভাই তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
তিন লাখ পঁয়ত্রিশ।
তবে একটা কথা বলি ভাই, তিন লাখ পঁয়ত্রিশ দাম দাম চাইলাম এই গরু, এই গরু যদি রমজান ঈদের আগে থাকতো মিনিমাম দাম চার লাখ টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, রোজার আগে গাভীর দাম অনেক ছিল।
হ্যাঁ, আপনি আপনি বলেন, এই একটা গরু আপনি তিন লাখ পঁয়ত্রিশ আর সাড়ে তিন লাখ টাকা কেউ বিক্রি করতো, আমরা কিনতে পারতাম না, আমরা কিনতে পারতাম না।
হুম। না না না। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটার উলানটা দেখেন একেবারে কিছু।
তো রোজার আগে পরে ডিফারেন্স কি এত বেশি হয়ে গেল,
এখন তো ভাই গরমের জন্য কাস্টমারটা কম।
যার কারণে দাম কি অনেকটা কমে গেল?
জি জি জি, এটা অনেকটা বলতে দশ বিশ হাজার টাকা কম আছে।
তো আপনি তো বললেন চার লাখ, এখন তিন লাখ পঁয়ত্রিশ, তার মানে পঞ্চাশ ষাট হাজার টাকা।
না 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 না, এক এক হিসাব ওই রকমই। আপনি রমজান ঈদের আগে মনে করেন এই পনেরো দিন আগে থেকে রমজান পনেরো পনেরো রমজানের মধ্যে যে দামটা গরুর থাকে, এরপরে কিন্তু ভাই প্রতিটা গরুর দাম কমে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই বড় গাভীগুলো তার মানে পঞ্চাশ হাজার টাকাও কমেছে।
জি, ওই সময় কিন্তু এগুলো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই। সময় ওই সময় একটা গাভী থাকলে মনে হচ্ছে সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা বিক্রি হয়ে যায়।
হুম হুম। আচ্ছা।
আর ওই সময় দেখা গেছে সবারই গাভীর প্রয়োজন হয়, সবাই একসাথে গাভী কিনে রমজানের জন্য।
হুম হুম হুম। না, এখন একটু কম আছে।
আর জি জি, এই যে একটা গরু দেখেন, এটা আপনি পিছনে শেপটা দেখেন আপনি, মানে পুরো হান্ড্রেড পার্সেন্ট যাতে ডাবল বডির গরু, ডাবল বডির গরু।
না, একদম মানে জাতমানের গরু। হুম হুম। আচ্ছা আচ্ছা, চলেন আর আছে এগুলো দেখি।
জি,
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা আপনার ছয় সাড়ে ছয় মাস প্লাস প্রেগনেন্ট, দুধ আছে চোদ্দ পনেরো লিটার।
হুম। আচ্ছা, চোদ্দ পনেরো,
জি, চোদ্দ পনেরো লিটার দুধ আছে রানিং, আপনার সাথে আছে ষাঁড় বাচ্চা, সাড়ে ছয় মাস।
সাথে ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ জি, সাড়ে ওই যে ওই যে কালো বাচ্চাটা।
বাচ্চাটা কোনটা? এই কালো বাচ্চাটা না?
জি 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 বাচ্চাটা এটা আপনার তো এটা বীজ দেওয়ার আপনার বাচ্চা দেওয়ার এক মাস পরে বীজ দেওয়া হয়েছে আর কি।
বয়সটা কেমন বাচ্চাটার? আচ্ছা,
এটা আপনার কত সাড়ে সাত মাস আট মাস এরকম হবে।
সাড়ে সাত মাস আট মাস।
জি জি জি, চোদ্দ পনেরো চোদ্দ পনেরো লিটার দুধ এখন আছে,
এখন তো দুধ অনেকটা কমে গেছে না? চোদ্দ পনেরো। সর্বোচ্চ কেমন পাইছেন এটা থেকে?
তেইশ চব্বিশ ছিল আর কি, যার কাছে ছিল এটা আমাদের ওই যে বিশ্ব মাথা থেকে আনা।
তেইশ চব্বিশ।
এটা আমি বলছি আপনি আসার পরে যে আমার ভাই একটা বাইরের গরু আমার নেই সব।
না, এবার তো সব আপনার একদম ইয়া করেন,
জি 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 ভাই, এগুলা সব ভ্যাকসিন এই কমপ্লিট করা আছে এখন।
সুস্থ সবল আছে।
জি ভাই, এই সমস্ত গরু এখন দূরের থেকে যদি আপনি যে কেউ যদি দূর থেকে গরু কিনতে যায়, গরু আনতে আনতে অসুস্থ হয়ে যাবো, কারণ এগুলা একটা হলো ব্যাপারী গরু আর একটা লোকের গৃহস্থের গরু।
হুম। না ভাই, সুস্থ সবল থাকলে দুধ দুই লিটার কম হলেও সমস্যা নাই, পাঁচ লিটার কম হলেও সমস্যা নেই।
জি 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 জি, কারণ ভাই কারণ আমারও ভাই টাকার দাম আছে, যে গরু নিবো তারও টাকার দাম আছে, কথা বোঝেন।
হুম হুম।
আমার এই আমি একটা গরু ধরেন আমি দূর থেকে কিনে আনলাম, গরু গরু আনতে আনতে ভ্যাকসিন করা আছে কিনা কি কিছু করা আছে কিনা কিন্তু আমি জানি না। আর আনলে দেখা গেছে হঠাৎ করে গরু একটা অসুস্থ হয়ে গেলে গা আমার কিন্তু টাকা শেষ, আবার আমার কাছে যে নিব তারও শেষ।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এর জন্য আমার কাছে রয়েছে, আমি কিন্তু অনেকদিন ধরে গরুগুলো খাওয়াইতেছি ভাই, দু একদিন না অনেকদিন হয়ে গেছে।
তারও শেষ। হুম হুম।
আমি সব ভ্যাকসিনগুলো আমি নিজের হাতে করা আছে, আবার আবার কিছু কিছু গরুর ভ্যাকসিন করা আছে, এগুলো আমার কাছে চার্ট চার্ট আছে, লেখা আছে, সব ভ্যাকসিন করে দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, যাক এবার সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার একদম ভ্যাকসিন ট্যাকসিন করা, সুস্থ সবল।
একবার কমপ্লিট, সব কমপ্লিট, সব কমপ্লিট ভাই।
এটা কেমন দাম চাবেন এখন?
এটা ভাই এই অবস্থায় মানে এটা একটা পেটেও আছে, বাইরেও আছে, আবার চোদ্দ পনেরো লিটার দুধও আছে।
হুম।
আমার মনে হয় এই গরুটা আগে বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত দুধ মানে শুকাইতে পারবো না সহজে।
আচ্ছা
মানে এটা মোটামুটি এখনো যদি সাড়ে ছয় মাস সাত মাস প্রেগনেন্ট হয়ে যায় গরু, তাহলে এখনো চোদ্দ পনেরো লিটার যেহেতু দুধ আছে, তাহলে পিক টাইমে কত কত কেজি দুধ আছে ওটা আপনি হিসাব করেন।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা বলেন?
এটা আপনার দুই লাখ নব্বই হাজার টাকা দেন।
দুই লাখ নব্বই হাজার চাওয়া দাম, আলো আলোচনার সুযোগ আছে।
জি, গরু কিন্তু অনেক বড় গরু ভাই, আপনি দেখতেছেন অনেক বড় গরু কিন্তু ভাই, দেখেন ভালো করে খেয়াল করে, অনেক বড় গরু।
আচ্ছা, এইদিকে তো একটা দেখতেছি ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি ভাই,
কি জাতের এটা?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা চার দাঁত।
কয় দাঁতের? চার দাঁতের গাভী।
জি জি জি
শিং সবকিছু একদম দেখাই দেন।
জি জি জি, মেয়ে বাচ্চা হবে।
বাচ্চাটা কি এটা? কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি, দুটাই বকনা বাচ্চা।
তিনোটাই, ও, দুইটা বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি,
এক বকনা বাচ্চার সাথে মাশাআল্লাহ। কতদিন হলো বাচ্চার বয়সটা?
এটা আপনার মোটামুটি চোদ্দ পনেরো দিন।
চোদ্দ পনেরো দিন।
জি, চার দাঁত।
গাভীটা কয় দাঁতের? চার দাঁতে।
জি জি, লিগেল চার দাঁত, দুই নম্বরের বাচ্চা।
এটা কততম বিয়ানে বাচ্চা? দুই নাম্বার বাচ্চা।
জি জি জি।
তো এখন কেমন দুধ টানতেছেন?
এখন যে কেউ আসবো যে কোনো জায়গা থেকে আপনি পঁচিশের উপরে দুধ দুয়াই দেখে দেবো।
পঁচিশের উপরে। আপনি এটা থেকে সর্বোচ্চ?
জি, বিকাল আপনি বিকালে এগারো বারো, সকাল আপনি তেরো চোদ্দ, এবং তিন টান দিলে গরু দুধ আছে তিরিশটার কাছাকাছি।
হুম হুম।
আমি দুইটা নিয়ে দেখে দেবো।
আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন দুধ পেয়েছেন আপনি?
এটা আপনার সাতাশ আঠাশ লিটার দুধ, এটা রানিং নাম ছিল ভাই। এখন গরমের কারণে গরুর দুই তিন লিটার না, মোটামুটি তিন চার লিটার পাঁচ লিটার দুধ কমে গেছে।
দুই তিন লিটার কমে গেল। আচ্ছা আচ্ছা,
তারপরেও আপনি পঁচিশ লিটার যে কেউ আসবে আমি দোয়াই দেখে দেবো, যে কেউ।
পঁচিশ লিটার একদম দেখে নিতে পারে।
হ্যাঁ, এখন দেখে নিতে পারবো, সমস্যা নেই।
গাভী জাতমান ঠিক আছে, ভালো গাভী।
জি ভাই, বাটগুলো দেখেন অনেক সুন্দর বাট,
এ পাশ দিয়ে একটু দেখাই দেন গাভীটা, আসলে দুই পাশে একটু দেখাই দেন দর্শকদেরকে,
ভালো গরু ভাই, আসলে তো দেখার লাগে না, যারা চিনে ভাই তারা, জি জি, যারা চিনে ভাই তারা,
কোনো খুঁত আছে কিনা। না মাশাআল্লাহ, একদম মানে দুই পাশে নিখুঁত, সুস্থ সবল, ভ্যাকসিন করা গরু।
জি সব তো আমি নিজের হাতে করা এগুলো।
ভ্যানও তো মোটামুটি ভালো, মোটা মোটা দেখতেছি।
জি, অনেক অনেক মোটা ভাই, অনেক মোটা, বাট হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে, কোনো টেনশন নেই।
আচ্ছা, ক্লিয়ার আছে না?
যে এটা তো এখন আর এই কাবিন না আছে, আমি দেখাইতে পারবো না, দোয়াই দেখে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন? তো এটা কেমন দাম চাবেন ভাই?
এগুলোটা ভাই তিন লাখ ষাট হাজার টাকা দাম।
তিন লাখ ষাট হাজার।
জি জি ভাই, জি জি ভাই।
এটা চাওয়া দাম, আলোচনা তো সুযোগ দিবেন।
তবে আমি একটা কথা বলবো, যে কেউ আসবো যদি দুধ কম হয়, পঁচিশ কেজি নিচে দুধ কম হয়, তাহলে আমি গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
আচ্ছা, আইসা দোহন করে যদি পঁচিশ, আচ্ছা পঁচিশ কেজি যদি দোহন করে না পায় আপনি তার গাড়ি ভাড়া।
হ্যাঁ, এই অবস্থায়, এই গরমে এই অবস্থায় আমি পঁচিশ কেজি দুধ দিয়ে দিব। জি, আমি আপনার টাকা গাড়ি ভাড়া সব বাড়ি পাঠিয়ে দেবো, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো কথাটা। আর দামটা তো একটু আলোচনা করতে পারবে, সাথে বকনা বাচ্চা আছে।
হালকা কিছু করতে পারবো ভাই। জি ভাই, জি
আসাদ ভাই, মাত্র তিনটা গাভী দেখালাম, অল্প গাভী, এবং এগুলো আপনার অনেকদিন যাবত পালন করতেছেন, ভ্যাকসিন করা।
জি জি। আরো দুইটা একটা আছে, ব্রাহ্মা আছে, ব্রাহ্মার মা আছে, বীজ দেওয়া আছে, প্রয়োজন করে দেখিয়ে দেন, কারো যদি লাগে আলোচনা সাপেক্ষে নিতে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ওইটা এই কেউ যে আয়সা দেখে তাহলে নিতে পারবে।
জি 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 জি।
তো আপনার থেকে তো অনেকে গাভী নেয়, দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন।
হুম
পুরান যারা আছে তাদের জন্য তার কোনো প্রয়োজন নাই, যারা নতুন আছে তাদের জন্য।
ভাই শুনেন, আর সবচেয়ে বড় কথা হইলো ভাই, যারা আমার কাছে এখনো গাভী কিনে নাই তারা আমার সম্বন্ধে জানে না।
হুম হুম।
অনেকেই যেমন অনেকেই ফোন দেয়, একটা গাভী জিজ্ঞেস করে, যদি এই গাভীটা বলে কয় ভাই গাড়িটা ভাই তিন লাখ টাকা হলে আমার দিয়ে, ভাই এটা সম্ভব না কোনো সময় দেওয়া, কিছুদিন সম্ভব না।
না না, বড় গাভী।
আমি তারাই বলছি ভাই একটা পঁচিশ কেজি দূর করে ভাই তিন লাখ টাকা কেউ দেয় না ভাই, দেয় না, আমরা কিনতে পারিনি।
হুম হুম।
এখন এরা বলে যে না ভাই এগুলো পাওয়া যায় এখন দাম কম, তাহলে আমি বলছি আমার কিনে দেন কয়েকটা, আমি তিন লাখ করে আপনার আমি দিই, আপনি আমার কিনে দেন, আপনি দুধ পঁচিশ কেজি না আপনার বাইশ কেজি করে বানিয়ে দেন। এটা কিন্তু সম্ভব না ভাই। উত্তরবঙ্গে গরু কিনবার যান, কেউ কিন্তু দুধ দেখাইতে পারবো না, শুধু উলানটা দেখিয়ে দিব, বড় বড় উলান দেখাই দিব।
আচ্ছা, বড় বড় উলান দেখাই যাবে।
এবারে আমি নিজে পরীক্ষিত হয়েছি কি জানেন, আমি দেরি করে প্রতিবেদন দিচ্ছি এর জন্যই যে আমি দেখি আমার গরু কয় কেজি দুধ হয়।
আচ্ছা
আপনি আমার কাছে কিনে নিয়ে গেছেন, দুধ কিন্তু দেখে নেন নাই, তো গাভীর নিয়ে গেছেন, দুই তিন দিন ধরে বাচ্চা দিচ্ছে, এইরকম গরু নিয়ে গেছেন। আর আমি এবার দেখছি যে গরু দুধ কয় কেজি দুধ আগে বিক্রি করি আমি, কথা বুঝেন।
আচ্ছা আচ্ছা, মানে একবার একদম মানে পরীক্ষিত, পরীক্ষিত গাভী।
জি জি জি, পরীক্ষিত পরীক্ষিত পরীক্ষিত। আসলে গরুটা কতদিন সময় লাগে একটা দুধ নামতে, এটাও আমি পরীক্ষিত করছি যে কত এত সময় লাগে একটা গরু দুধ নামতে।
আচ্ছা আচ্ছা
মনে করেন বিশ পঁচিশ দিন, এক মাস আগে গরু পরিপূর্ণ দুধ নামে না, একটা গরু পরিপূর্ণ দুধ নামে না।
আচ্ছা আচ্ছা,
আর আর সবচেয়ে বড় কথা এখন গরম ভাই, আসলে গরমের মধ্যে গরুর যত্নটা কিন্তু বেশি দিতে হবে।
ঠিক আছে।
যে কেউ যে কোনো খামারেরই গরুর প্রচুর পরিমাণ গোসল করাতে পানি দিব শরীরে, প্রচুর পরিমাণ পানি খাওয়াইবো, নাহলে গরু ভাই এখন গরু টিকা থাকা এখন কষ্ট।
হুম।
আরও এক সপ্তাহ গরম আছে, সবাই যেন গরুর যত্ন নেয়।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।